ফ্রেন্ডস, এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইল লক করে রাখে, আবার অনেকেই লক করার পর আনলক করতে চায়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল আনলক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল আনলক করবেন। তো ফেসবুক প্রোফাইল আনলক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। এবার সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং। এবার আপনাকে এই প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে একটা আনলকের আইকন আছে, নিচে লেখা আছে আনলক। এবার আপনাকে আনলকের উপরে ক্লিক করতে হবে। আনলকের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে আনলক your profile. এবার আপনাকে আনলক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ওকে। দেখুন আমার ফেসবুক প্রোফাইল আনলক হয়ে গেছে। তো ফ্রেন্ডস, দেখুন কত সহজে ফেসবুক প্রোফাইল আনলক করা গেল।